আজ বহুদিন পর বাড়ি এসে দেখি ড্রাগন গাছে অনেকগুলো ফুল হয়েছিল, তো সেগুলো মোটামুটি কালকে তোলা হয়েছে। আজকে আমাদের একদম উপরে যেখানে জলের ট্যাঙ্কি আছে, তো ওইখানে চারটে গাছ আছে, এই একটা, এই একটা, দুটো, এই একটা, তিনটে, আর এই একটা। ওর মধ্যে এই ড্রাগনটা কিন্তু বেশ বড়। এইগুলো এইগুলো পাখিতে খেয়েছে I think. এই যেরকম থাকে এগুলো, এই যেরকম ট্রায়াঙ্গেল টাইপের থাকে, এগুলো পাখিতে খেয়েছে I think. তো এটা তুলবো আজকে। এটা বেশ ভালোই বড় কিন্তু, দেখে অত মনে হচ্ছে না। এর আগেও দেখিয়েছিলাম কীভাবে করতে হয়, এই ক্লক ওয়াইজ অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে। তাই জানি না কীরকম মনে হচ্ছে ভিডিও দেখে, হাতে দেখলে বুঝতে পারবে কতটা বড়। বেশ বড় কিন্তু, ভালোই বড়। তা আজকে একটা আছে, বাকিগুলো সব কালকে তুলে নিয়েছে। তো দেখাচ্ছি বাকিগুলো। তো উপর থেকে আসলাম নিচে, এর আগে যে গাছগুলো দেখালাম সেগুলো উপরে ছিল। এই একটা, মানে এই একটা, ওইদিকে দুটো, ওইদিকে ওইদিকে একটা, দুটো, তিনটে, চারটে ছিল। এখন নিচে চলে এসেছি। আর নিচে নিচে ড্রাগন গাছগুলো থেকে কালকে না পরশু দিন সব তুলে নিয়েছে। মোটামুটি দশ বারো তেরোটা ড্রাগন হয়েছে। আর আমি আজকে তুললাম, ওটা বেশ সেরকম সাইজে বড়। এইদিকে একটা লেবু গাছ আছে, এই লেবু গাছ খুব ভালো লেবু হয় কিন্তু। আর একটা আছে, এটা হচ্ছে একটু লম্বা সাইজের। এই লেবুগুলো লম্বা, সাইজগুলো লম্বা হয়, এই যে সাইজগুলো একটু লম্বা লম্বা হয়। কিন্তু আরেকটা আছে ওটা গোল, ওটা বেশ আরও বেশি হয় আর খুব ভালো ওটা, এটা থেকে ওটা আরও ভালো। এটা হচ্ছে সেই কাঠগোলাপ গাছটা, যেটা আমার খুব ফেভারিট। সবই টবে লাগানো আছে। এই একটা ছোটো গাছ, এর নামটা ভুলে গেছি, কি যেন নাম ভুলে গেছি, মনে পড়ছে না আপাতত গাছটা। কেউ নাম জানো তো আমাকে বলো, কমেন্ট করো তাড়াতাড়ি। তো এই কটাই। তো টোটাল বলতে গেলে dragon fruit একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা। এগারোটা হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ আছে, এগারোটা। আর ও হ্যাঁ, আর একটা লেবু গাছ বলেছিলাম না, ছোটো একটা লেবু লেবু গাছ আছে, ছোটো না গাছটা বড়, লেবুগুলো বেশ গোল গোল হয়, এগুলো বেশ আরও ভালো টেস্ট, ভালো রস। এই যে এই গাছটা, এই গাছটা এখন লেবুগুলো হয়ে গেছে দেখ, কারণ যখন লেবু ধরে না, মানে গাছের পাতার থেকে লেবুর চাপ বেশি, এই জন্য এদিক থেকে এই থেকে সব সাপোর্ট দেওয়া হয়, কারণ লেবুর ভারে এত পরিমাণে লেবু হয়, লেবুর ভারে সব গাছগুলো সব ডালগুলো নিচে চলে আসে। আর এখানে একটা ছোট্ট একটা ড্রাফটিং করা হয়েছে, এটা হচ্ছে ওই লম্বা লেবুটা বললাম, ওই লেবু গাছ থেকে ড্রাফটিং করা আছে। এই লেবু গাছটাকে ড্রাফটিং করতে দেওয়া আছে, ভিতর দিকে ওই সাইডে আছে, এখন দেখাতে পারবো না কারণ ওইদিকে ঢোকা সম্ভব নয় এখন। তো বহুদিন পর আসলাম, তাই গাছগুলো আজকে সব জল দিয়ে দিলাম। তো এই কটা লেবু হয়েছে এই যে গোল এই, এই, এই গাছ থেকে নিচে পড়েছিল, আর এই যে সেই ড্রাগন, ড্রাগনটা। তো আজকে সব জল দিয়ে নিলাম। আবার দেখা হচ্ছে পরে কোনো একটা ছোট্ট গাছের ভিডিওতে, dragon fruit, dragon fruit গাছের বা dragon fruit ফল নিয়ে কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে আবার। তো বাই বাই সকলকে, ভালো থেকো সবাই, রাধে রাধে।